বলরামপুর ব্লকের অন্তর্গত বড় উরমা গ্রাম পঞ্চায়েতের অনাস্থা প্রস্তাব, সমসংখ্যক কাজের দাবি এবং হাটজোড়া বুথে পুনরায় ভোট গ্রহণের দাবিতে জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দারা আজ বিডিওর নিকট স্মারকলিপি জমা দিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, পঞ্চায়েতের বিভিন্ন কাজে স্বচ্ছতা বজায় না থাকায় অনাস্থা প্রস্তাবের দাবি ওঠে। পাশাপাশি সমসংখ্যক কাজের বন্টন ও হাটজোড়া বুথে ভোট গ্রহণে অনিয়মের অভিযোগ উঠেছে। এই বিষয়ে দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি জানানো হয়েছে। স্মারকলিপি গ্রহণ করে বিডিও আশ্বাস দেন যে বিষয়টি তদন্ত করে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে।
আজ বিগত দু বছরের উপরে হতে চলেছে আমাদের বড় উরমা অঞ্চলে তৃণমূল নয় এবং বিজেপির আট, এর মধ্যে একজন শহীদ হয়ে আমাদের আট আট হয়ে গেছি আমরা। তার পরিপ্রেক্ষিতে আমরা এই অনাস্থা ডাকার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা প্রস্তাব ইয়ে করলাম। বিডিও সাহেব আমাদেরকে আস্থা দিলেন যে ঠিক আছে, এর পরিপ্রেক্ষিতে আমরা তদন্ত করে দেখছি কেন উন্নয়ন, সার্বিক উন্নয়ন, সবার জন্য সার্বিক উন্নয়ন। উন্নয়ন কাকে বলে? যদি আমাদের আটটি সংসদে আমাদের উন্নয়নের সামঞ্জস্যভাবে উন্নয়ন হয় তাকেই উন্নয়ন বলে, এবং আমরা বঞ্চিত হচ্ছি। তার পরিপ্রেক্ষিতে আমরা বিডিও সাহেবের কাছে আমরা লিখিত আকারে আমরা জমা করলাম। আমার নাম হচ্ছে রাধানাথ মাহাতো, আমি বড় উরমা অঞ্চলের বিরোধী দলনেতা।
দেখা যাচ্ছে যে আজ বলরামপুর ব্লকের অন্তরে বড় উরমা গ্রাম পঞ্চায়েতে সতেরো জন মেম্বার ছিল, কিন্তু হাড়জোড়াতে একজন মেম্বার মারা যায় কিছুদিন আগে, কিন্তু ওনারা একটি বিডিও অফিসে স্মারকলিপি জমা দিলেন, ওনারা চাইছে অনাস্থা, বিষয়টা কি?
দেখুন, কেউ স্মারকলিপি জমা দিতেই পারে, এটা গণতান্ত্রিক দেশে এটা তো করতেই পারে। কেউ স্মারকলিপি জমা দিলে আইন মোতাবেক যেটা নিয়ম আছে সেই নিয়মের মধ্যেই হবে।
ওনারা আবার একটি প্রশ্ন করছে যে তৃণমূল পুরো কাটমানি খাচ্ছে অঞ্চলে, ওই বড় উরমা পঞ্চায়েতে
ভিত্তিহীন অভিযোগ, এসবের কোনো ভিত্তি নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই দিক দিয়ে পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের নির্দেশ দিয়েছেন, কোনো রকম কোনো জায়গার থেকে কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না।
বিজেপি রয়েছে আটজন, তৃণমূলের আটজন, ওই বিষয়ে কী বলবেন আপনি? ওনারা কিন্তু
আটজন আটজন থাকতে পারে, এটা শুধু বড় মতো নয়, অনেক জায়গাতে এরকম আছে, আটজন আটজন মানে সমান সমান সদস্য আছে অনেক জায়গাতে।
বলরামপুর ব্লকের বড় উরমা গ্রাম পঞ্চায়েতে সতেরো জন মেম্বারের মধ্যে একজন মেম্বার মারা গেছে, আটজনের মেম্বার রয়েছে বিজেপির আট, তৃণমূলের আট। বিজেপি আটজন মেম্বার স্মারকলিপি জমা দিলেন, বিষয়টা কি?
বিষয়টা ওনাদের ওনাদের এলাকায় কাজ হচ্ছে না, অন্যান্য বুথে কাজ হচ্ছে, সেই বিষয়ে ওনার বক্তব্য ছিল, ওটাই লেখা আছে স্মারকলিপিতে। এবং আমি যেটা দেখে দেখে নিই, যদি ওদের পরিকল্পনাতে থাকে তাহলে ওখানে কাজ নেওয়ার জন্য আমি লিখিত নির্দেশ দেবো যাতে ওই এলাকাগুলোতেও কাজ করা হয়।
আর একটা যেটা বলছে ওরা হাড়জোড়া গ্রামের যে মেম্বার নেই তারা ওইখানে ভোট করতে, সেই বিষয়ে আপনি কী বলবেন?
আমরা স্টেটকে জানিয়ে দিয়েছি যে ওখানে মেম্বার মারা গেছে, এবার স্টেট ইলেকশন কমিশন সিদ্ধান্ত নেবে।